ভারত বাংলাদেশ সীমান্তে কি কোনো নতুন ধরনের সামরিক উত্তেজনা তৈরি হয়েছে? সামাজিক মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানোর পর বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। কিন্তু তার পরপরই দুই দেশের মূলধারার সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, দুটি দেশই তাদের সীমান্ত সংলগ্ন অঞ্চলে নতুন এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক পরিকাঠামো নির্মাণ বা পুনরুজ্জীবিত করার পদক্ষেপ নিয়েছে। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে এই পাল্টা পাল্টি পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে? আরও প্রশ্ন হলো, এই সামরিক পদক্ষেপগুলো কি কেবল প্রতিরক্ষা মহড়া, নাকি দুই দেশের মধ্যকার কূটনৈতিক দূরত্বের কারণে নতুন কিছুর ইঙ্গিত? তার চেয়েও বড় কথা, এমন সামরিক পদক্ষেপ কি এই অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতাকে নতুন করে চিন্তায় ফেলবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। ভারতীয় গণমাধ্যম, বিশেষ করে নর্থ ইস্ট নিউজ, বাংলাদেশের লালমনিরহাটে একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির পুনর্জীবনের খবর দিয়েছে। অন্যদিকে বাংলাদেশি ও ভারতীয় একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী পশ্চিমবঙ্গের চোপড়া এবং আসামের ধুবড়িতে নতুন সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে। এসব খবরে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারতীয় সেনাবাহিনী। এটি বাংলাদেশের পঞ্চগড় সীমান্ত এলাকার কাছাকাছি। এছাড়া সীমান্ত নিরাপত্তা জোরদার করতে আসামে একটি সেনা স্টেশন চালু করা হচ্ছে। এই সেনা স্টেশনটি বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্তের কাছাকাছি। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি অতি অল্প সময়ের মধ্যে এসব সেনাঘাঁটি স্থাপন করেছে বলেও খবর প্রকাশ করা হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠেছে, বাংলাদেশের সীমান্ত ঘেঁষে কেন এই সেনাঘাঁটি ও সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে? ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general RC Tiwari বৃহস্পতিবার বাংলাদেশ সীমান্ত ঘেঁষা চোপড়া ঘাঁটি পরিদর্শন করেছেন। পূর্বাঞ্চলীয় কমান্ড বলছে, আহোম সাম্রাজ্যের কিংবদন্তি সেনাপতি লাচিত বরফুকনের নামে এই নতুন সামরিক স্টেশনের নামকরণ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, এই অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর কার্যক্ষমতা বাড়ানোর গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে এই স্টেশন প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়ানোর জন্য তাদের কাঠামোগত পরিবর্তন আনছে। মিজোরামে একটি নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন এবং ১৬টি নতুন ব্যাটালিয়ন নিয়োগের চূড়ান্ত অনুমোদন প্রক্রিয়া চলছে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, এই পদক্ষেপগুলো সাম্প্রতিককালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বেড়ে যাওয়ার পর পূর্ব সীমান্তে সতর্কতা জোরদার করার একটি অংশ হিসেবে নেওয়া হয়েছে।
দর্শক, হঠাৎ করে কেন বাংলাদেশের সীমান্ত ঘেঁষে ভারতীয় সেনাবাহিনীর এমন কার্যক্ষমতা বাড়ানোর দরকার পড়ল তা নিয়ে দুদেশের গণমাধ্যমে চলছে নানা বিশ্লেষণ। ভারতীয় কিছু গণমাধ্যম দাবি করছে, বাংলাদেশের উত্তরাঞ্চলের লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরুজ্জীবনের পরিকল্পনা ভারতের সামরিক নীতি নির্ধারকদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। এই ঘাঁটিটি 1983-র দশকে ব্রিটিশরা নির্মাণ করেছেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান ঘাঁটিটি ব্যবহৃত হয়েছিল। পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ও এটি ব্যবহার করেছিল। কিন্তু 1971 সালের পর কমপক্ষে তিনবার এই বিমান ঘাঁটিটি চালু করার উদ্যোগ নিলেও বাস্তবতা হলো উদ্যোগগুলো কখনোই আলোর মুখ দেখেনি। বিশেষ করে ল্যান্ডলক কান্ট্রি হিসেবে পরিচিত ভুটানের পক্ষ থেকে এই বিমানবন্দরটি চালুর জন্য বেশ কয়েকবার অনুরোধ করা হয়েছিল। সবশেষ বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল। সেটি না হলেও পরে সেখানে দেশের প্রথম অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। দর্শক, লালমনিরহাটের এই ঘাঁটিটি ভারতের কাছে কৌশলগত দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি চিকেন নেক বলে পরিচিত শিলিগুড়ি করিডোরের খুব কাছে, মাত্র 12 থেকে 15 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের আশঙ্কা, এই অবস্থানে যে কোনো ধরনের উন্নত সামরিক স্থাপনা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলের সংযোগকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। অবশ্য বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, এই ঘাঁটিটি জাতীয় চাহিদা পূরণের জন্য এবং একটি এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়কে সমর্থন করার জন্য পুনরুজ্জীবিত করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো গত মে মাসেও অভিযোগ করেছিল, এই বিমান ঘাঁটি চালুর পেছনে চীন ও পাকিস্তানের সহযোগিতা নেওয়া হচ্ছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ ধরনের দাবিকে ভিত্তিহীন বলা হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোর ভাষ্য অনুযায়ী, ভারতের ভয় হলো এই ঘাঁটিটি চীন তার স্ট্রিং অব পার্লস কৌশলের অংশ হিসেবে দ্বৈত ব্যবহারের কাঠামো হিসেবে ব্যবহার করতে পারে, যা ভবিষ্যতে চীন বা পাকিস্তানি উৎপাদিত যুদ্ধ বিমান মোতায়েনের সুযোগ করে দেবে। ভারতের ভৌগোলিক দুর্বলতা হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এটি মাত্র 22 কিলোমিটার চওড়া একটি সরু ভূমি, যা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যকে সংযুক্ত করে। লালমনিরহাট বিমান ঘাঁটি যা এই করিডোরের 15 কিলোমিটারের মধ্যে অবস্থিত, ফলে এটি আবারও স্থাপন করা হলে ভারতের এই অঞ্চলের জন্য নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে। এমন আশঙ্কার তথ্য ভারতীয় গণমাধ্যমে প্রায়ই প্রকাশিত হয়। কোনো আঞ্চলিক অস্থিরতা বা সামরিক প্রতিবন্ধকতা এই সংযোগ ছিন্ন করে উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে দিতে পারে বলেও ভারতের উদ্বেগের কারণ। ভারতীয় বিশ্লেষকদের দাবি, অধ্যাপক ইউনূস ক্ষমতায় বসার পর থেকেই ভারতের সেভেন সিস্টার নিয়ে যেসব মন্তব্য করেছেন তা ভারত ভালোভাবে নেয়নি।
দু একবার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া এবং তার ভারত থেকে বক্তব্য দেয়া নিয়ে দুই দেশের সরকারের মধ্যকার সম্পর্ক বেশ নাজুক পরিস্থিতিতে আছে। এমন রাজনৈতিক কারণও সীমান্তে দুই দেশের সামরিক তৎপরতা বাড়ছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। এর মধ্যে সীমান্তের এই সামরিক পদক্ষেপকে ঘিরে সামাজিক মাধ্যমে বেশ কিছু গুজবও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে এ নিয়ে বিবৃতিও দেওয়া হয়েছে। বিজিবি বলেছে, লালমনিরহাটে ভারতের ৬২ কিলোমিটার দখল শিরোনামে প্রচারিত খবর উদ্দেশ্য প্রণোদিত ও রাষ্ট্রবিরোধী গুজব। আমরা লালমনিরহাটের তিনজন সাংবাদিকের সাথে কথা বলে এমন তথ্যের সত্যতা পাইনি। এর আগে গত এক বছরে এমন গুজব আরও দুইবার ছড়িয়েছিল। তখনও আমরা ভিডিওতে জানিয়েছিলাম বিষয়গুলো ভিত্তিহীন। দর্শক, ঐতিহ্যগতভাবে ভারতের সামরিক মনোযোগ ছিল চীন এবং পাকিস্তান সীমান্তে বিভক্ত, কিন্তু নতুন সামরিক স্টেশন নির্মাণ এবং আর্মি কর্পস দ্বারা বাংলাদেশ সীমান্ত অঞ্চলের সামরিক তত্ত্বাবধান নিশ্চিত করা অন্য কিছুর ইঙ্গিত দেয়। ভারতীয় বিশ্লেষকরা মনে করেন, ভারত এই ফ্রন্টটিকেও চীনের স্ট্রিং অফ পার্লস কৌশল এবং বাংলাদেশের নতুন রাজনৈতিক গতিবিধির কারণে একটি সক্রিয় ফ্রন্ট হিসেবে বিবেচনা করছে। এর মধ্যে কিছুদিন আগে ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের কয়েকজন সদস্য বাংলাদেশে ঘুরে গিয়েছিলেন। তার পরপর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হেলিকপ্টার যোগে লালমনিরহাটের বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়েছিলেন। যদিও দুই দেশের গণমাধ্যমে দুই দেশের সীমান্তে সামরিক সক্ষমতা বাড়ানোর খবর আসছে, কিন্তু সরকারিভাবে এ নিয়ে দুই দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তেমন কিছুই বলা হয়নি, যা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক হতে পারে। তবে বিশ্লেষকেরা ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের নতুন সামরিক ঘাঁটি নির্মাণ এবং বাংলাদেশের পুরনো ঘাঁটি পুনরুজ্জীবনের ঘটনাটিকে কেবল সীমান্ত নিরাপত্তা জোরদার করার বিষয় বলে মনে করছেন না। পোস্টে বলা হয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় জাতীয় প্রতিরক্ষা জোরদারে দেশের যুবক যুবতীদের জন্য শুরু হচ্ছে আত্মরক্ষা প্রশিক্ষণ কার্যক্রম। প্রকল্পটির আনুষ্ঠানিক নাম হলো যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প। সরকারি বিজ্ঞপ্তিতে একে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হচ্ছে, যেখানে জুডো, কারাতে, তাইকোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্র বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। কর্মসূচিটি ১৫ দিনব্যাপী স্বল্পমেয়াদী কোর্স হিসেবে পরিচালিত হবে। প্রশিক্ষণের জন্য আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হিসেবে অন্তত এসএসসি পাস এবং শারীরিক ও মানসিকভাবে সক্ষম হওয়া বাধ্যতামূলক করা হয়েছে।
প্রাথমিকভাবে বিকেএসপি ৬০টি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এই আবাসিক প্রশিক্ষণ হবে। ১৫ দিনের এই প্রশিক্ষণ শেষে ৪,২০০ টাকা ভাতা এবং থাকা খাওয়া ও পোশাক দেওয়া হবে। মোট ৮,৮৫০ জনের মধ্যে ৬০০ জন নারী প্রশিক্ষণার্থী থাকবে। নভেম্বর মাস থেকে প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। এখন চলছে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম। বিতর্ক দেখা দিয়েছে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে। যদিও উপদেষ্টা আসিফ মাহমুদ এটি আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু যুব ক্রীড়া সচিব পরে বলেছেন এটি মূলত .22 ক্যালিবারের রাইফেল দিয়ে ডামি প্রশিক্ষণ হবে। উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, এই প্রশিক্ষণে সরাসরি বুলেট ফায়ারিং শেখানোর ইচ্ছা থাকলেও গুলির অনুমোদন, বাজেট ও অবকাঠামো জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। তরুণরা অস্ত্র হাতে কী ধরনের প্রশিক্ষণ পাবে এমন প্রশ্নে আসিফ মাহমুদ বলেছেন, গুলি ছোড়া বাদে অস্ত্র চালানোর সবকিছুই শেখানো হবে। ফায়ারিং এর থিওরিটিক্যাল দিকটা শেখানো হবে, একই সঙ্গে প্র্যাকটিক্যাল দিকটাও শেখানো হবে। অস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলার কাছে খোলাখুলি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এম করা, পজিশনিং করা, ফলো থ্রু করা, ট্রিগার করা সবই শেখানো হবে। শুধু ফায়ারিংটা বাদ থাকবে, যেহেতু রাষ্ট্রীয় পর্যায় থেকে অনুমতি নেই। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে বেশ সমালোচনা হচ্ছে নানা মহল থেকে। এই প্রকল্পটি নিয়ে সবচেয়ে বড় বিতর্ক হলো রাষ্ট্রের টাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ তার নিজস্ব রাজনৈতিক দলের জন্য একটি অনুগত স্বেচ্ছাসেবক বা ব্যক্তিগত বাহিনী তৈরি করছেন কিনা। এই সন্দেহের ভিত্তি হলো তিনটি মূল কারণ। এক, প্রাতিষ্ঠানিক এখতিয়ার লঙ্ঘন। দুই, উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ এবং তার রাজনৈতিক সংশ্লিষ্টতা। দর্শক, বাংলাদেশে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালনার দায়িত্ব প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বা আধা সামরিক বাহিনী যেমন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কিংবা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস বা বিএনসিসির উপর ন্যস্ত। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জাতীয় প্রতিরক্ষা জোরদারের নামে আগ্নেয়াস্ত্র সম্পর্কিত প্রশিক্ষণ দেয়া প্রাতিষ্ঠানিক এখতিয়ারের সুস্পষ্ট লঙ্ঘন বা সামরিকীকরণের চেষ্টা হিসেবে বিবেচিত হচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, তরুণ তরুণীদের জুডো, কারাতে, তায়কোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্রের মৌলিক প্রশিক্ষণ কেবল আত্মরক্ষাই নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতে রিজার্ভ ফোর্স বাড়ানোর জন্য দেয়া হচ্ছে। গণপ্রতিরক্ষার আইডিয়া থেকে তার মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে বলে তিনি দাবি করেছেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল, গ্রিস কিংবা নরওয়ের মতো যেসব দেশে এ ধরনের প্রশিক্ষণ দেয়া হয়, সেসব দেশে এর জন্য একটা ডিটেল ন্যাশনাল স্ট্র্যাটেজি আছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ন ম মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, এসব কাজ কোনো মন্ত্রণালয় করে না, পার্লামেন্টে পাশ হওয়া সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে করা হয়। তিনি মনে করেন, এ ধরনের কার্যক্রম জাতীয় নীতিমালা ছাড়া করা যায় না, কারণ এর সঙ্গে অনেক স্পর্শকাতর বিষয় জড়িত থাকে।
দর্শক, যুব ক্রীড়া মন্ত্রণালয় খোঁজ নিয়ে জানা গেছে, কোনো ধরনের নীতিমালা নয়, বরং অনলাইন রেজিস্ট্রেশনের ভিত্তিতে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ফলে এ প্রশিক্ষণ কারা নিচ্ছে তাদের ব্যাপারে কোনো স্ক্রুটিনি করা হবে না। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও জঙ্গি তৎপরতার অভিযোগে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। গত বছরের ৫ই আগস্ট সাজাপ্রাপ্ত অনেক জঙ্গি জেল থেকে পালিয়েছে। আবার বাংলাদেশ সরকার ঘোষিত বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে যাদের উপর আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা আছে। বিশ্লেষকদের ধারণা, এ ধরনের ঢালাও প্রশিক্ষণ এসব জঙ্গি সংগঠনগুলোর কর্মীদের জন্য সরকারি টাকায় প্রশিক্ষণের সুযোগ করে দিতে পারে। আবার সাধারণ নাগরিকদের হাতে অস্ত্র সম্পর্কিত মৌলিক জ্ঞান দেওয়া হলে তা অনেক ক্ষেত্রেই অবৈধ কার্যক্রম বা নিরাপত্তাহীনতা বাড়াতে পারে। মিস্টার মনিরুজ্জামান বলেছেন, কি ধরনের লোক এখানে প্রশিক্ষণ পাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করা না হয় তাহলে হয়তো ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যেতে পারে। যদি ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যায়, তারা প্রশিক্ষণ পাওয়ার পরে সেটা যদি অন্য কাজে ব্যবহার করে তাহলে দেশের জন্য ভালোর চাইতে খারাপ হয়ে যাবে। উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি যে ভৌগোলিক সামরিক অবস্থান বাংলাদেশে আছে, সেখানে গণপ্রতিরক্ষা ছাড়া নাকি অন্য কোনো উপায় নেই। সেজন্য দেশের যুবক যুবতীদের অস্ত্র প্রশিক্ষণ দিতে চান তিনি। আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে সরকারের শীর্ষ মহলে আলোচনা হয়েছে। ১ নভেম্বর অধ্যাপক ইউনূসের সাথে তিন বাহিনীর প্রধান সাক্ষাৎ করতে গিয়েছিলেন। সে আলোচনায় বিষয়টি উঠে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের প্রশ্ন হলো, যুব প্রশিক্ষণ প্রকল্পে অস্ত্র প্রশিক্ষণ হোক সেটি ডামি, দেওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া যুব প্রশিক্ষণ প্রকল্পে প্রায় সব প্রশিক্ষণ কর্মসূচির সর্বনিম্ন মেয়াদ ৬ মাসের, কিন্তু এই প্রশিক্ষণ কর্মসূচি কেন ১৫ দিনের করা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে সরকারি মহল থেকেই। আবার বিশ্বের যে দেশগুলোতে এ ধরনের প্রশিক্ষণ আছে সেটি কমপক্ষে ১১ মাসের। ১৫ দিনের ডামি আগ্নেয়াস্ত্র কোর্সটি আন্তর্জাতিক সামরিক বা আধা সামরিক প্রস্তুতির মানদণ্ড থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত। বিশ্লেষকরা মনে করছেন এটি সামরিক প্রস্তুতির চেয়ে বরং যুবকদের মাঝে রাজনৈতিক ঝুঁকি বেশি বাড়াবে। সরকারের একটি অংশ মনে করছেন এটি স্রেফ উপদেষ্টার রাজনৈতিক এজেন্ডার হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য তিনি এমন ঘোষণা দিয়েছেন। শোনা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ নিয়ে গণমাধ্যমের কাছে তিনি নিজেও বক্তব্য দিয়েছেন। এ কারণে প্রশ্ন উঠেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের আগে নিজের একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তোলার জন্যই কি সরকারি টাকায় এ প্রশিক্ষণের আয়োজন করেছেন কিনা। প্রকল্পের আর্থিক প্রস্তাবনা অনুযায়ী এর মোট ব্যয় ধরা হয়েছে ২৭,৯৯,৬৯,০০০ টাকা, যা ২০২৫ সালের আগস্ট থেকে ২০০ 27 সালের ডিসেম্বর পর্যন্ত বাস্তবায়িত হবে। এর মধ্যে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনায় ব্যয় হবে প্রায় 23 কোটি 10 লাখ টাকা। প্রশ্ন উঠেছে, এত বিপুল টাকা খরচ করে উপদেষ্টা কি নির্বাচনের আগে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন? আবার ছাত্র উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ এনসিপির সাথে সংশ্লিষ্ট। স্বাভাবিকভাবেই এনসিপির বাছাইকৃত লোকদের এই প্রশিক্ষণ দেওয়া হতে পারে, এমন আশঙ্কা থেকেই যাচ্ছে। সেটি হলে আগামী নির্বাচনের জন্য বিষয়টি স্পর্শকাতর ইস্যু হয়ে যেতে পারে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারি টাকায় হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ, বিমানবন্দরে ম্যাগাজিন নিয়ে যাওয়া সহ তার নানা ধরনের অনিয়মের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তার পিএসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখনো তদন্ত চলছে। গত 25শে সেপ্টেম্বর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জেলা কুমিল্লার সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে 2400 কোটি টাকার একটি প্রকল্প নিচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিইডি। এ প্রকল্পে সবচেয়ে বেশি 453 কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে আসিফ মাহমুদের নিজ উপজেলা মুরাদনগরে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ডের রায় হয় 1 ডিসেম্বর। কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিককে 1 লাখ টাকা জরিমানা, অনাদায় 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 5 বছর, তার বোন শেখ রেহানার 7 বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত 4-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম। মামলার অন্য 14 আসামিকে 5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়। এর আগে 27শে নভেম্বর পূর্বাঞ্চলের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতির অন্য 3 মামলায় শেখ হাসিনাকে 7 বছর করে মোট 21 বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয়। একটি মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় পান 5 বছরের কারাদণ্ড। আরেক মামলায় সাইমা ওয়াজেদ পুতুলকে 5 বছরের কারাদণ্ড দেয় আদালত। দর্শক, প্লট দুর্নীতির যে মামলার রায় 1 ডিসেম্বর ঘোষণা করা হলো, সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা। এতে আসামি করা হয় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে, যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি। টিউলিপ বছরখানেক আগে লেবার পার্টির সরকারের মন্ত্রীও ছিলেন। তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন। তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। দর্শক, একটি উল্লেখযোগ্য বিষয় হলো, শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে পূর্বাঞ্চলের 6টি প্লট নিয়ে 6টি মামলা হয়েছে। এর একটি প্লটও তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নামে নেই, কিন্তু 3টি মামলায় তিনি আসামি। এর একটিতে তার কারাদণ্ড দেওয়া হলো 1 ডিসেম্বর। প্রশ্ন হলো, টিউলিপ সিদ্দিক কোনো প্লট নেননি, তাহলে তার বিরুদ্ধে কোন অভিযোগের ভিত্তিতে আদালত শাস্তি দিল? টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগটি হলো সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট বরাদ্দের দুর্নীতিতে প্রভাব খাটানোর।
মামলার সারসংক্ষেপে বলা হয়, টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়েছিলেন যাতে তার মা শেখ রেহানা এবং অন্য দুই ভাই বোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন। টিউলিপকে প্রিভেনশন অব করাপশন অ্যাক্ট 1947-এর 5-2 ধারা এবং দণ্ডবিধির 109 ধারায় দোষী সাব্যস্ত করেছে আদালত। রায় আদালত বলেছেন, আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে। দর্শক, 27শে নভেম্বর প্লট দুর্নীতির 3টি মামলার যে রায় হয়েছিল, সেদিন প্রথম আলোর খবরে বলা হয়েছিল, শেখ হাসিনা 2009 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের অন্য সদস্যদের নামে 6টি প্লট বরাদ্দ নেন। প্রশ্ন হলো, যদি 2009 সালে এই প্রক্রিয়া শুরু হয়, টিউলিপ সিদ্দিক এমপি হয়েছিলেন 2015 সালে, তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তিনি প্রভাব খাটিয়েছেন বলে যে অভিযোগ আনা হয়েছে তা কতটুকু সত্যি? দর্শক, টিউলিপ যেহেতু ব্রিটিশ পার্লামেন্টের সদস্য, তাই স্বাভাবিকভাবেই ব্রিটেন সহ আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ফলো করে প্রচার হয়েছে। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, বাংলাদেশের আদালত থেকে এই রায় ঘোষণার পর ওয়েস্টমিনিস্টারের রাজনীতি অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। এসব আলোচনায় একটি বিষয় উঠে এসেছে, সেটি হলো ঢাকার এই 2 বছরের কারাদণ্ড কি লন্ডনে টিউলিপের রাজনীতি বা সংসদ সদস্য পদ কেড়ে নেবে? দর্শক, এর জন্য দেখতে হবে যুক্তরাজ্যের 1981 সালের representation of the people act. এই আইনের অধীনে ব্রিটিশ কোনো সংসদ সদস্যকে পদ হারানোর জন্য দুটি শর্ত পূরণ করতে হয়। প্রথম শর্ত হলো, যদি কোনো ব্যক্তি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হন এবং তাকে 1 বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয়, তবে তিনি পার্লামেন্টের সদস্যপদ হারানোর ঝুঁকিতে পড়েন। টিউলিপ সিদ্দিকের 2 বছরের সাজা এই প্রথম শর্তটি পূরণ করে। গুরুত্বপূর্ণ দিক হলো, এই আইনে বলা হচ্ছে এই দণ্ড ইউনাইটেড কিংডমে হোক বা অন্য কোথাও দেওয়া যেতে পারে, অর্থাৎ বিদেশি আদালতের রায়কেও ব্রিটিশ আইন বিবেচনা করে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো এই আইনের দ্বিতীয় শর্ত, যেটির কারণে টিউলিপ সিদ্দিক এমপি থেকে যাবেন। বলা যায় যুক্তরাজ্যের আইনের এই শর্তটি টিউলিপের জন্য একটি মজবুত ঢাল তৈরি করে রেখেছে। সেই শর্তটি হলো, শুধুমাত্র সাজা হলেই এমপি পদ যায় না, বরং সেই সাজার কারণে বর্তমানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মধ্যে কোথাও আটক বা ডিটেইন থাকেন অথবা যেখানে তিনি আটক থাকার কথা সেখানে বেআইনিভাবে বাইরে থাকেন। দর্শক, টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের মুক্ত অবস্থায় আছেন।
ঢাকার আদালত তাকে দণ্ড দিলেও যুক্তরাজ্য সরকার বা ব্রিটিশ আদালত এই রায় কার্যকর করার জন্য তাকে ব্রিটিশ কারাগারে আটক বা ডিটেন করেনি। যেহেতু তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জের কোথাও আটক নন, তাই তিনি Representation of the People Act 1981-এর অধীনে অযোগ্য বিবেচিত হচ্ছেন না। এই কারণে টিউলিপ সিদ্দিক আইনিভাবে তার এমপি পদ হারাচ্ছেন না। আবার যুক্তরাজ্যের Recall of MP Act 2015 অনুযায়ী কোনো নির্বাচিত এমপি যদি এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডপ্রাপ্ত হন, তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে। তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে। তবে এখানেও আরেকটি আইনি প্রশ্ন রয়েছে। আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয়। বিদেশি আদালতের রায়, বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময়ের চুক্তি নেই, তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারে না। দর্শক, টিউলিপ সিদ্দিক এমন একটি বিদেশি আদালতের রায় দণ্ডিত হয়েছেন, কিন্তু সেই রায় ইউকেতে কার্যকর করার মতো আইনি প্রক্রিয়া বা চুক্তি নেই। তার মানে টিউলিপকে ফেরত এনে শাস্তি নিশ্চিত করার কোনো উপায়ই বাংলাদেশ সরকারের হাতে নেই। বিবিসি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। বাংলাদেশ দেশটির কাছে একটি টু বি কান্ট্রি হিসেবে বিবেচিত, অর্থাৎ তাকে প্রত্যর্পণের অনুমতি পেতে যুক্তরাজ্যের আইনজীবী ও বিচারকদের সামনে সুস্পষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে। কিন্তু সে প্রমাণে যে ব্যাপক ঘাটতি রয়েছে সেটি জানিয়ে এর মধ্যে ব্রিটেনের নাম করা আইনজীবীরা বাংলাদেশের লন্ডন হাই কমিশনের কাছে চিঠি দিয়েছেন। সবচেয়ে বড় কথা হলো, টিউলিপের রাজনৈতিক দল লেবার পার্টি যেমন তার পক্ষে, তেমনি তার বিরোধী দলের বড় বড় আইনজীবীরাও এরই মধ্যে তার পক্ষে বিবৃতি দিয়েছেন। টিউলিপের দল লেবার পার্টির একজন মুখপাত্র বিবিসি ওয়ার্ল্ডকে বলেছেন, দলটি এই রায়কে স্বীকৃতি দিতে পারে না। বিবিসি বলছে, তারা বুঝতে পেরেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলা বিষয়ক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি তার লেবার পার্টির সদস্যপদ এবং হাউজ অব কমন্সের হুইপের পদে বহাল থাকবেন। দর্শক, রায় ঘোষণার পর টিউলিপ সিদ্দিক তার প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক। রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে টিউলিপ সিদ্দিক বলেছেন, এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যেমন অনুমানযোগ্য তেমনি অযৌক্তিক। তিনি দাবি করেছেন, তার মনোযোগ সবসময় হ্যামস্টেড এবং হাইগেটের ভোটারদের প্রতি। বাংলাদেশের এই নোংরা রাজনীতি দ্বারা তিনি মনোযোগ হারাতে চান না।
টিউলিপ সিদ্দিক ও তার আইনজীবীরা বরাবরই তার বিরুদ্ধে বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো অস্বীকার করেছেন। আবার টিউলিপ যে অভিযোগগুলো করে আসছিলেন সেগুলোর পক্ষে কথা বলেছেন ব্রিটেনের নামকরা আইনজীবীরা, যাদের কেউ কেউ আবার টিউলিপের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেও পরিচিত। 25শে নভেম্বর ব্রিটেনের নামকরা একদল আইনজীবী যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলামের কাছে পাঠানো এক চিঠিতে এক গাদা অভিযোগ করেছেন। আইনজীবীদের এই দলে সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী চেরি ব্লেয়ার, সাবেক ব্রিটিশ বিচারমন্ত্রী রবার্ট বাকল্যান্ড, সাবেক attorney general Dominic Grieve, Philip Sands ও জিওফ্রি রবার্টসন আছেন। তারা সবাই কিংস কাউন্সিল অর্থাৎ রাজা কর্তৃক উচ্চ মর্যাদাপ্রাপ্ত আইনজীবী। হাই প্রোফাইল এই আইনজীবীরা বলেছেন, টিউলিপ ন্যায় বিচারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তাকে অভিযোগ সম্পর্কে জানার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি, এমনকি আইনি সহায়তা পাননি। দর্শক, 1 ডিসেম্বর রায় ঘোষণার পর বেশিরভাগ ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরের একটি বিষয় বেশ গুরুত্ব পেয়েছে, সেটি হলো অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার। যেমন বিবিসি শিরোনাম করেছে, টিউলিপ সিদ্দিক এমপিকে বাংলাদেশে কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে তার অনুপস্থিতিতে বিচারের পরে। আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যম টিউলিপ সিদ্দিকের এই দণ্ডকে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক পট পরিবর্তন এবং সাবেক ক্ষমতাসীনদের উপর প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছে। দর্শক, ব্রিটিশ সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এই রায় আরও প্রশ্নবিদ্ধ হয়েছে সরকার পক্ষের আইনজীবীদের বক্তব্যে। বিশেষ করে আদালতে কোন কোন প্রমাণের ভিত্তিতে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, শেখ রেহানা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্ররোচিত করে পূর্বাচল আবাসিক প্রকল্পে প্লট নিয়েছেন। টিউলিপ সিদ্দিক তার মা শেখ রেহানা সিদ্দিককে প্লট পাইয়ে দেওয়ার জন্য তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ও ইন্টারনেটের বিভিন্ন অ্যাপের মাধ্যমে এবং বাংলাদেশে এলে সরাসরি যোগাযোগ করেছেন। দুজন সাক্ষীর সাক্ষ্য এবং তাদের জবানবন্দিতে তা প্রমাণিত হয়েছে বলে রায় উল্লেখ করেছে আদালত। মজার বিষয় হলো, বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, এই মামলায় নিযুক্ত স্পেশাল পিপি তরিকুল ইসলাম জানিয়েছেন, কেবলমাত্র সাক্ষীদের সাক্ষ্য ও জবানবন্দি ছাড়া এই অভিযোগ প্রমাণের সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই। অর্থাৎ অ্যাপের মাধ্যমে মিস সিদ্দিকের আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট বা নথি প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করেনি দুদকের আইনজীবীরা। তরিকুল ইসলাম বলেছেন, হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিক যোগাযোগ করেছেন, তবে হোয়াটসঅ্যাপের যোগাযোগের কোনো স্ক্রিনশট বা কপি আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তরিকুল ইসলাম বলেন, না, সাক্ষী ওসমান গনি এবং উজ্জ্বল হোসেন ম্যাজিস্ট্রেটের কাছে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি জনাব সালাউদ্দিনের সাথে যোগাযোগ করে তার মা, ভাই ও বোনকে প্লট বরাদ্দ দিতে প্ররোচিত করেছে, উস্কানি দিয়েছেন। তবে হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিকের দেয়া মেসেজের কোনো স্ক্রিনশট বা কপি আইনজীবীদের কাছে নেই বলে জানান তারা। বিষয়টি ফেসবুক পোস্টে তুলে ধরেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। তিনি লেখেন, হোয়াটসঅ্যাপ বার্তার স্ক্রিনশটের কপি আছে কিনা এমন প্রশ্নে আইনজীবী স্বীকার করেন এমন কোনো কিছু তাদের কাছে নেই। এমনকি হোয়াটসঅ্যাপ বার্তা কবে কখন পাঠানো হয়েছিল তারও কোনো উত্তর নেই দুদকের কাছে। দর্শক, এখানে আমাদের বিশ্লেষণ হলো, আন্তর্জাতিক ক্ষেত্রে সাড়া ফেলানো এমন একটি মামলার বিচারের ক্ষেত্রে বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বোধহয় বাংলাদেশের সাক্ষ্য আইনটি পড়ে দেখেননি। বাংলাদেশের সাক্ষ্য আইন বা এভিডেন্স অ্যাক্টের চ্যাপ্টার 5 এর section 65B A admissibility of digital records বা ডিজিটাল প্রমাণের গ্রহণযোগ্যতা নিয়ে কঠোর বিধান রয়েছে। আইনের ধারা 65B এর উপধারা 4 অনুযায়ী ইলেকট্রনিক্স রেকর্ড যেমন স্ক্রিনশট, চ্যাটলগ, ইমেল ইত্যাদি আদালতের প্রমাণ হিসেবে পেশ করতে হলে অবশ্যই একটি বাধ্যতামূলক সনদ বা ম্যান্ডেটরি সার্টিফিকেট জমা দিতে হয়। এই সনদে প্রমাণ করতে হয় যে ডিজিটাল প্রমাণটি